নমস্কার বন্ধুরা, রনিতার পৃথিবীতে সবাইকে স্বাগত। আজ শনিবার, তো শনিবার দিন নিরামিষই একটু বেশি খাওয়া হয়, আর খিচুড়িটা আমাদের বাড়িতে চলে না, কিন্তু মানে কেউ পছন্দ করে না। আমি খুব ভালোবাসি, কিন্তু কেউ রাজি হয় না। অনেক এতে আজকে নিজের পছন্দের মতো ডিশটা সবাই পছন্দ কর মানে বললো। তো গোবিন্দভোগ চাল আর মুগের ডালের এই খিচুড়ি, নিরামিষ মানে তো আমাদের এটাই আগে মাথায় আসে। তো আমি কিভাবে করি সেটাই একটুখানি শেয়ার করলাম। তেলে মানে আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এই যে হলুদ দিলাম, আর একেবারে এতে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে নারকেল কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষে কষিয়ে আমি না চালটাকে আর ডাল একসঙ্গে আলাদা করে সিদ্ধ করে নিই না। এই যে ভাজা মশলাটা করলাম মানে কষালাম, তার ভিতরেই চালটাকে, গোবিন্দভোগ চালটাকে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। কেন জানি না আমি এইভাবেই করি। এটা ভাজার পরে পাশে দেখতেই পাচ্ছ হাঁড়িতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, কেননা চাই চাল তো হতে বেশিক্ষণ লাগে না। এবার ভালো করে কষা হয়ে গেলে ওই হাঁড়ির ভিতরে সব চাল আর মশলাটাকে পুরো দিয়ে দেবো। দিয়ে ওর ভিতরেই এবার ডালটাকেও মিশিয়ে দেবো। যেহেতু অল্প সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, তা না হলে তো চালটা গলে যাবে, ডালটা হবে না কো। তো এবার দিয়ে ভালো করে বেশ ফুটিয়ে নেব। আর নামানোর আগে একটু গরম মশলা আর মানে দরাজ হাতে বলতে পারো একটু বেশি করে ঘি দিলে মানে সারা বাড়িটাই যেন একটা গন্ধে ভরে গেছে। আর সত্যি কথা বলতে কি, এই রকম খিচুড়ি করলে যেন একটু ঠাকুরের ভোগ ঠাকুরের ভোগ ফিলিংস হয়। আর খিচুড়ির সাথে ছিল দেখো আলু ভাজা করেছি, পটল ভাজা, আর ওদিকে নারকেল ভাজা ছিল, সাথে চাটনি আর পাঁপড়টা তখন ভাজা হয়নি। এই যে পুরো থালাটা কমপ্লিট করে তোমাদের সামনে রেডি করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক।